ধর্ম যার যার, বাংলাদেশ সবার মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মেজরিটি মাইনরিটি বলে কোনো কথা নেই। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই দেশের মর্যাদাবান গর্বিত নাগরিক। ইসলাম কারো উপর জোর খাটানোর কোনো অধিকার রাখে না। অন্য ধর্ম কোনো ধর্মের উপর জোর খাটাতে পারবে না, যদি সেটি ধর্ম হয়ে থাকে। কক্সবাজার সরকারি কলেজ মাঠে দীর্ঘ প্রায় ১৫ বছর পর অনুষ্ঠিত জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে আমির এসব কথা বলেন। ২৪-এর গণ অভ্যুত্থানকারী প্রজন্মকে সম্মান জানিয়ে আমির বলেন, ১৫ বছর আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটাতে না পারলেও যুব সমাজের নেতৃত্বে শেষ আঘাতটা ফ্যাসিজমের উপর দিয়েছে বলে জাতি সফল হয়েছে। তাই এবার সবগুলো খুনের বিচার করতে হবে। বিশেষ করে ২৪-এর গণহত্যার বিচার অবশ্যই হতে হবে। আগে বিচার, তারপর অন্য কাজ। এ বিচার না হলে শহীদের আত্মা কষ্ট পাবে।
অনেকে আবার নিজেরা কৃতিত্ব দাবি করেন, আমি মাস্টার মাইন্ড, অমুক ভাই মাস্টার মাইন্ড, তমুক নেতা মাস্টার মাইন্ড। মহাপরিকল্পনাকারী আল্লাহ রাব্বুল আলমিনের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। এখানে কোনো মাস্টার মাইন্ড আমরা বিশ্বাস করি না। আল্লামা গুলাম আজম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত সকলকে তাদেরকে ঠান্ডা মাথায় বিচারের নামে হত্যা করা হয়েছে। এমনভাবে গুলি করে কুপিয়ে কুপিয়ে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এ সংখ্যা একজন দুইজন নয়, শত শত, শুধু পুরুষ নয়, পুরুষ এবং মহিলা উভয়ই। ৯ বৎসরের শিশু থেকে শুরু করে ৯০ বৎসরের বৃদ্ধ, কেউ তাদের এই হায়নাদের থাবা থেকে মুক্ত ছিলেন না। রাতের বেলাও কোর্ট বসিয়ে আপনারা বিচারের নামে অবিচার করতে পেরেছিলেন। এখন দেখতে চাই না দুর্ধর্ষ সন্ত্রাসী লুটেরা খুনিদেরকে জনগণ হাতে তুলে দিবে আর আপনারা পরের দিন তাদেরকে ছেড়ে দিবেন, এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই কক্সবাজারে ৪টা আসন আছে। এই ৪টা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধপরিকর এবং যাদের অতীত ও বর্তমান চরিত্র এটা প্রমাণ করে, আমি অনুরোধ করব আপনাদের প্রত্যেকটা ভোট, মা বোন ভাই বোন সবার ভোট যেন তাদের বাক্সে যায়।
কক্সবাজার জেলা জামায়াতে আমির অধ্যক্ষ মাওলানা নূর মোহাম্মদ আনোয়ারীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে জামায়াতের সাবেক এমপি হামিদুর রহমান আজাদ, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান ও চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী সহ দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন।
আমি প্রত্যেকটি হিন্দু মন্দিরে।
এদিকে দীর্ঘদিন পর এত বড় আয়োজন পেয়ে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন দলটির নেতাকর্মীরা। কর্মী সম্মেলন ঘিরে রঙিন ব্যানার, ফেস্টুন, তোরণে সেজেছে পুরো কক্সবাজার শহর। জেলা সদর ছাড়াও ৮ উপজেলা থেকে হাজার হাজার কর্মী সম্মেলনে যোগ দেন।
The news Bangladesh desk report.
নদীরা দ্বিগুণ বেগে চলবে ইসলামী।